আমরা যাচ্ছি মহেশখালী। তো মহেশখালী যাওয়ার আগেই আমরা ফেরিঘাটে এসে পৌঁছেছি একেবারে বৃষ্টির মধ্যে। তো বৃষ্টির মধ্যে আসলে লঞ্চে উঠে পড়লাম। ভিতরে তো প্রচুর মানুষ, সবই পর্যটক। তো এরপরও আমরা বাইরে এসে দাঁড়িয়েছি। বাইরে এসে সমুদ্রের সে যে সৌন্দর্যটা সেটা উপভোগ করেছি। প্রচুর বাতাস ছিল, প্রচুর ঢেউ ছিল, এটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আমরা চলে গিয়েছি একেবারে লঞ্চে করে। তো অনেকেই আসলে যায় স্পিড বোটে, তা আমরা আসলে স্পিড বোটে যাইনি, আসার সময় অবশ্যই স্পিড বোটে আসবো। তো আমরা কাছাকাছি চলে এসেছি একেবারে ফেরিঘাটের কাছে। তো এরপরে আমরা একটা রাস্তা দেখতে পাচ্ছি। তো এই রাস্তার দুই পাশে আছে মানে অনেক সুন্দরী গাছ। এটা আসলে এতটাই সুন্দর, না আসলে বিশ্বাসই করবেন না। তারপরও আমরা অনেকক্ষণ হেঁটেছি। হেঁটে যাওয়ার পরে আমরা গাড়িতে উঠে পড়েছি। একটা অটো নিয়ে আমরা সোজা চলে গিয়েছি শুটিং স্পটে। এটা একটা অনেক মানে অন্যতম একটা সুন্দর জায়গা। আসলে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী পাহাড়ি দ্বীপ। তো কক্সবাজারে আসলে আপনি মহেশখালী অবশ্যই আসবেন, অবশ্যই এসে ঘুরে দেখবেন। আসলে এখানে না আসলে আমরা বিশ্বাসই করতাম না যে জায়গাটা এত সুন্দর। ভালো থাকবেন সবাই।